এই কতই তো ভিডিও করলাম, কই স্বামীর দেখা তো পেলাম না। যাই হোক, এবার শীতকাল আর কিছুই চাই না, শুধু চাই স্বামীর বুকে মাথা রেখে ঘুমাতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম আপু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল কুয়াকাটা।
আপনার নাম কি আপু?
সিনথিয়া।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার পরিবার বলতে কেউই নাই।
কেউ নাই বলতে আপনার বাবা মা কি হয়েছে?
আমার আব্বু আম্মু মানে ছোটবেলা থাকতে দুজন আলাদা হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়। এরপরে তারা তাদের মতন তাদের জীবন বেছে নিছে। আমার নানির কাছে আমি বড় হয়েছি।
তো আপনারা ভাই বোন কয়জন?
আমার ভাই বোন নেই, আমি একা।
আচ্ছা আপু, বুঝতে পারছি। তো দিনকাল কেমন যাচ্ছে আপনার?
আছে মোটামুটি কষ্টের মধ্যে।
আচ্ছা আপু, বুঝতে পারলাম। তো কিভাবে আপনাদের সংসারটা চলছে?
আসলে আমার নানি মানুষের বাসায় কাজ করে করে আমাকে চালাইতো, খাওয়াইতো, পড়াইতো, পড়ালেখা করাইছে। কিন্তু আমার নানি অসুস্থ হয়ে যাওয়ার পরে কয়েকদিন আগে মারা গেছে।
আল্লাহ আপু, তো এখন কার কাছে থাকছেন আপনি?
আপু অনেক অসহায় পড়ছে, কি বলবো এখন। যাও মানে নানি একটা সহায় ছিল, এখন কেউই নেই বলতে পৃথিবীতে আমার।
তো পড়ালেখার সুযোগ পেয়েছিলেন কতটুকু?
Inter complete.
আরও পড়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, যদি কেউ করে তাহলে অবশ্যই করবো।
তো আমাদের অনেক প্রবাসী ভাইরা কিন্তু এই ভিডিওটা দেখার পর নক করবে বা আপনাকে ভালোবেসে বিয়ে করতে চাবে, তখন কি আপনি রাজি আছেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আপু, আপনি কি মুসলিম?
জি হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি হ্যাঁ।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
আচ্ছা আপু, এগুলো কথা কি ক্যামেরার সামনেই বলছেন?
না, আসলে এগুলো সব আমার জীবন কথা।
তো আপনার জীবনটা কিভাবে চালাইতে চাচ্ছেন বা আগে কিভাবে চলছে, এখন কি অবস্থায় আছেন একটু বললে আমাদের জন্য খুব ভালো হতো।
আগে ছিল আমার নানির জন্য মোটামুটি ভালোই ছিল। এখন আসলে আমাদের গ্রামে আপু, আমার নানি চাচ্ছিল আমার বিয়ে হোক, বাট যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না। এর মধ্যে আমার নানি আসলে অনেক কথা লাঞ্ছনা নিতে না পেরে তো অনেকভাবে অসুস্থ হয়ে আজ তিনি মারা গেছে। আমি চিকিৎসা করাইতে পারি না টাকার জন্য। তা এখন চাই যে একটা ভালো স্বামী দেখে বিয়ে করতে।
আচ্ছা আপু, আপনি তো এত সুন্দর মানুষ, আপনাকে কেউ বিয়ে করতে চায় না, তার কারণ কি আপু?
আসলে আমাদের গ্রামে যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, মাত্র বিশ হাজার টাকার জন্য আমার বিয়ে হচ্ছে।
তো যদি কোনো ভাই বিশ হাজার টাকা না, যদি কোনো ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনাকে বিয়ে করতে চায় বা টাকা ছাড়াও আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি তখন রাজি আছেন?
জি হ্যাঁ।
যদি আপনাকে ভালোবেসে বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায়?
হ্যাঁ, আমি তাতেও রাজি আছি।
তো আপু আপনার কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগলো। তো আপু যাই হোক, মাশাআল্লাহ আপনি তো অনেক সুন্দর, প্রেম করেন নাই?
না, ওই সুযোগটা হয়নি।
এটা কি সত্যি বলছেন না মিথ্যা বলছেন?
না, সত্যি বলতেছি।
এই যুগে কেউ প্রেম করে না, এটা কিন্তু কোনো ভাইরা বিশ্বাস করবে না আপু।
আসলে কি বলবো, জীবনে এত যুদ্ধ করছে, ওই প্রেম ভালোবাসা এগুলো আর করার সময়ই হয়নি।
আচ্ছা বুঝতে পেরেছি, মানে বেশিরভাগ কথা হচ্ছে মানসিক চাপে ছিলেন আর কি।
জি।
যাই হোক আপু, আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগলো। তো যদি কোনো প্রবাসী ভাই বা আমাদের বাংলাদেশের কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায় যৌতুক ছাড়া, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই রাজি আছি।
কখনো পরকীয়া করবেন না তো?
না না, কখনোই না।
তো শাশুড়িকে কিসের চোখে দেখবেন?
আসলে আমি আমার ছোটবেলা থেকে আমি আমার মার আদর পাই না, অবশ্যই আমার মার মতন করে আমি রাখবো আমার শাশুড়িকে। তাকে কখনোই বুঝতে দিব না যে আমি তার ছেলের বউ, সে বুঝবে আমি তার মেয়ে।
সত্যি বলছেন?
জি হ্যাঁ।
তো যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে দেশের বাইরে চলে যায়, আপনি তো কখনো পরকীয়ায় লিপ্ত হবেন না?
কখনোই না। কেন? আসলে আমি বলি, আমি চাই তার জীবনে লাল শাড়ি পরে ঢুকতে এবং সাদা শাড়ি পরে বের হতে।
তো আপনি যদি যে ভাই আপনাকে বিয়ে করে রেখে চলে যাবে, তারপর যদি আপনি কোনো ভালো মনের মানুষ পান, যদি ওখানে পরকীয়ায় লিপ্ত হন, তখন কি হবে?
এটা কখনোই হবে না।
আপনি তো এই কথাগুলো মন থেকে বলছেন।
জি হ্যাঁ।
তো যদি কোনো ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে, কেন আমার তো কোনো পার্সোনাল ফোন নাই, এই জন্য।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সবাই শুনতে পারলেন তো আপুর কোনো পার্সোনাল ফোন নাই বা আপুর কোনো সিম নাই। যদি কোনো ভাই সিনথিয়া আপুর সাথে যোগাযোগ করতে চান তাহলে ডিসপ্লেতে একটি নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সিনথিয়া আপুকে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।